এক মাস ধরে বাজেট সেশন হয়, সেটা তো এবার আর সেটা সুযোগ নেই, কিন্তু সেটা পত্রপত্রিকায় এবং সাংবাদিকরা, বিশেষজ্ঞরা সেটা নিয়ে আলাপ আলোচনা করবেন। সেটাই হলো সংসদে আলোচনার বিকল্প। এবং তারপরে তারপরে এটা কি বলে অর্থ বিল, যেটা আসল আইন, অর্থ বিল সেটাই হলো আইনগতভাবে বাজেট, এবং সেটা তো সংসদে আলোচনার পর হয়। এবং নতুন যেই যেগুলো ঘোষণা করা হয় সেগুলোর পরে আলাপ আলোচনার ভিত্তিতে প্রত্যেক বছরই যেমন কিছুটা এদিক ওদিক হয়। নিত্য প্রয়োজন বলা হয় যে নিত্য প্রয়োজনীয় কিছুর উপর কেন ট্যাক্স বসানো হলো বা তথ্য প্রযুক্তি খাতে কেন ট্যাক্স বসানো হলো, তখন ওগুলো মাঝে মাঝেই কমিয়ে দেওয়া হয়। কাজেই বাজেট যে কয় তারিখে যেন পাঁচ দুই তারিখে হওয়ার পর তারপরে ট্যাক্সটা কার্যকর হয়ে যায়, কিন্তু সেটাও আবার বদলানো যায়, কারণ যখন অর্থ বিল হয় সেটা অধ্যাদেশ আকারে এবার হবে। আজকে আমরা যে এডিবির আলোচনা করেছি সেখানে একটা হলো যে আজকেই তো আমি পত্রপত্রিকায় দেখেছি যে এটা নিয়ে সংবাদ হয়েছে। একটা হলো যে বাজেটের বাজেটের আকার ছোট। এটা প্রথমত বাজেটের আকার তো পুরো বাজেটের ভিত্তিতেই হয়। সেখানে আমরা এই বছরের পুরো বাজেটকে, আমি যদিও এটা অর্থমন্ত্রীর বক্তৃতায় থাকার কথা, কিন্তু পুরো বাজেটের বাজেটের কৌশলটা হলো যে এটাকে আমরা একটা অর্থনৈতিক স্থিতিশীলতা আনার জন্য, মূল্যস্ফীতি কম রাখার জন্য, কমিয়ে আনার জন্য এবং বাজেট ব্যবস্থাপনাকে এই বছর থেকে পরবর্তী বছরগুলোতে যাতে বাজেট ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরে আসে, টেকসই হয় বাজেট ব্যবস্থাপনা, সেটাই এই বছরের বাজেটের আসল লক্ষ্য। টেকসই মানে হলো যে ঋণের ফাঁদে পড়ে না যায়, যেন ক্রমাগতভাবে ঘাটতি বাজেট হয়ে তারপর আবার সেটা ঋণের বোঝা, বৈদেশিক ঋণই হোক বা দেশের ভিতর থেকে ঋণ হোক, ঘাটতি বাজেট দিয়ে যে পরের পরবর্তীতে আবার ঋণ পরিশোধের পরিশোধের দায় চাপে, তার ফলে তো সরকারের পরিচালন ব্যয়ই হোক সেটা অথবা উন্নয়ন বাজেটই হোক, সেগুলোর উপর তার চাপ পড়ে। এই দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসার জন্য এবার বাজেটের, যেহেতু আমরা রাতারাতি রাজস্ব বৃদ্ধি করা যাবে না হঠাৎ করে, চেষ্টা হবে এবছর থেকে রাজস্ব বৃদ্ধি করার সর্বাত্মক চেষ্টা হবে, কিন্তু তা সত্ত্বেও যাতে ব্যয় সীমিত থাকে এবং বাজেটের ঘাটতি কম থাকে, এবং সেটা আমরা জিডিপির চার শতাংশের নিচে রাখার চেষ্টা করছি। এর এমনিতেই এবারের বাজেটের আমি শুধু এই উন্নয়ন বাজেটের কথাই বলছি না, পুরো বাজেটের মধ্যে যেমন আমরা উন্নয়ন বাজেটের বরাদ্দটা তো আমাদের এসেছে পুরো বাজেটের থেকে, সেখানে বাজেটের অন্য অংশ হলো রাজস্ব বাজেট বা পরিচালন ব্যয় বলে আজকাল, আগের কালে রাজস্ব ব্যয় বলা হতো। সেখানে যে কারণে আমি বলেছি যে একটা টেকসই বাজেট ব্যবস্থাপনার দিকে যাতে এগিয়ে যাওয়া যায়, সেজন্য একটা হলো যে বাজেট ঘাটতি কমানো, আরেকটা হলো এমনিতেই আগে থেকে যেহেতু অনেক ঋণ আছে, কাজে ঋণ পরিশোধের বড় দায় আছে, ভর্তুকি হঠাৎ করে কমানো সম্ভব না যেহেতু এখন মূল্যস্ফীতি অনেক বেশি, এবং তার মধ্যে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর একটা দাবি আছে, সেটা কিছুটা করা হচ্ছে। স্বাস্থ্য খাতে পরিচালন ব্যয় এখন হয়তো অত দৃশ্যমান হবে না, কিন্তু পরবর্তীতে শেষের দিকে, আগামী অর্থ বছরের শেষের দিকে হয়তো স্বাস্থ্য খাতের পরিচালনা ব্যয় বাড়বে, কারণ প্রায় আড়াই হাজার নতুন স্বাস্থ্যকর্মী বিভিন্ন পর্যায়ের ডাক্তার, এটা তাদেরকে নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তো নিতে হয়, এই জন্য সময় সাপেক্ষ। সেটা বাজেটে, পরিচালন বাজেটের স্বাস্থ্য খাতে এসে শেষ পর্যন্ত ঢুকবে। আর শিক্ষকদের যেসব কিছুটা বেতন ভাতা বৃদ্ধি, যেটা আমি ওইখান থেকেই করে এসেছিলাম শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটার প্রতিফলন কিছুটা হবে। শিক্ষকদের যে অবসর খুবই জরুরি ছিল দিয়ে দেওয়া, পাঁচ ছয় বছর ধরে বছর থেকে বাকি পড়ে আছে, সেটা যাতে মেটানো যায় সেটাও একটা। স্বাস্থ্য খাত সেখানে দেখা যাবে আবার উন্নয়ন বাজেটের বাইরে, উন্নয়ন বাজেটে তো আলাদাভাবে আছেই। আর আমি বলবো যে এবারের বাজেট বাজেট যেমন শৃঙ্খলা পুনরুদ্ধারের বাজেট, তার মানে হলো যে অন্যভাবে বলতে গেলে হলো যে এটা কোনো দায়িত্ব জ্ঞানহীন বাজেট হবে না, এখানে এমন ব্যয় থাকবে না যেটা সাময়িকভাবে মনে হবে জনতুষ্টির, কিন্তু আসলে পরে এর দায় গিয়ে পড়বে পরবর্তী বাজেটের, আরো পরের বছরের বাজেটের উপর। অনেক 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 ধরনের ব্যয় আছে, এমনকি টাকা ছাপিয়ে যে ব্যয় হয় এটাও কিন্তু মূল্যস্ফীতির উপর সরাসরি তখনই পড়ে না, কিছু সময় পরে গিয়ে সেটার প্রভাব পড়ে। হঠাৎ করে অনেক যদি বেতন বৃদ্ধি করে, কিন্তু আমি বলবো যে দায়িত্ব জ্ঞানহীন কিছু করা হচ্ছে না, যেটা পরবর্তী বাজেটের উপর, আমাদের বাজেট শেষ হয়ে গেলে তার পরের বছরের বাজেটের উপর যেন দায় না পড়ে। দীর্ঘমেয়াদী প্রকল্প আমাদের উন্নয়ন বাজেটে আর নেওয়া হচ্ছে না। শুধু বলা যেতে হয় যে এটা হলো একমাত্র মাতার বাড়ি গভীর বন্দর প্রকল্প, সেটা আগে থেকে ছিল, কিন্তু সেটাকে আমরা গভীর সমুদ্র বন্দর হিসাবে অনুমোদন দিয়েছি, সেটাই একমাত্র মেগা প্রকল্প বলা চলে। এবং কিন্তু সেটা দীর্ঘমেয়াদী ঋণে হবে, জাপানের ঋণে হবে, খুবই দীর্ঘমেয়াদী এবং সেটা খুবই কম সুদের হার, এবং সেটাও একত্রে হচ্ছে না, পর্যায়ে পর্যায়ক্রমে। একটা অংশ তো চলমান আছে আগে থেকেই, এখন আমরা ওই রাস্তা নির্মাণ করছি, সংযোগ সড়ক নির্মাণ করছি।
বাজেটে আমরা, আমি যে বললাম যে স্বল্প মেয়াদি এমন কিছু করছি না যেটা পরে যেটা দায় পড়বে, সেরকম স্বল্প মেয়াদি উচ্চ সুদের কোনো ঋণ নেওয়া হচ্ছে না। তার মানে হলো সাপ্লায়ার্স ক্রেডিট, এটা যত সীমিত রাখা যায়। চলমান প্রকল্পে তো কিছু থেকেই যাচ্ছে, কিন্তু নতুন করে নিতে চাচ্ছি না আমরা। আরেকটা হলো যে এই বাজেটের জন্য কষ্টকর হলেও যেহেতু ভবিষ্যতের বাজেট ব্যবস্থাপনা ভালো হয়, টেকসই হয়, সেজন্য আমরা কিছু কিছু আগের পাওনা বিদেশিদের সেটা কষ্ট হলেও পরিশোধ করে দিচ্ছি। যেমন জ্বালানির অনেক পাওনা পড়েছিল, সেটা তো আমরা আরও পিছিয়েও দিতে পারতাম। এত এত অর্থের সংকুলনের সমস্যার মধ্যেও আমরা ওই পাওনা টাকা মিটিয়ে জিরো, মানে আর কোনো দেনা পাওনা নাই এই অবস্থা থেকে নতুন জ্বালানি কেনা ব্যয় বরাদ্দ করছি। কাজে এই সব কিছুর মানে হলো যে আমরা এগুলোকেই আমি বলছি যে আমরা বাজেট ব্যবস্থাপনার ভবিষ্যতের ব্যবস্থাপনাকে টেকসই করার জন্যই এই বাজেটটা, অর্থনীতির স্থিতিশীলতা রক্ষা, বাজেটের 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 নিয়ম নিয়ম নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা এবং বাজেটে ঘাটতি কমিয়ে আনা, এগুলি পুরো বাজেটের লক্ষ্য। উন্নয়ন বাজেটে মনে হবে যে আমরা বলাই এখন অনেকেই জানে যে গত বছরের যেটা এই বছর শেষ হয়ে যাচ্ছে সেই বছরের উন্নয়ন বাজেটের আকার যা, আর এই পরবর্তী প্রস্তাবিত বাজেটের উন্নয়ন বাজেটের আকার তার থেকে টাকার অঙ্কে ছোট। কিন্তু এটাও আমরা জানি যে উন্নয়ন বাজেটের এই যে বছর শেষ হচ্ছে, আমি আগেও অনেকবার বলেছি যে এইটার মূল বাজেট বরাদ্দ যা ছিল আসলে তার বাস্তবায়ন অনেক কম হবে, অন্য বছরের তুলনায় কম হবে। কেন কম হবে তার কারণও আমরা বলেছি যে যেই প্রকল্পগুলো আছে এগুলোকে তো আমরা প্রত্যেকটাই যাচাই বাছাই করে দেখছি, কাটছাট করছি, ছোট করছি, ঠিকাদাররা চলে গেছে, প্রকল্প পরিচালকরা চলে গেছে, এগুলাকে আবার আবার চলমান করতে সময় লেগেছে, সেইভাবে বাস্তবায়ন কমেছে। এবং যে যেগুলো যে প্রকল্পগুলোতে অনেক অপচয়ের অপচয় ছিল, আর সবগুলোই যখন আমরা সংশোধন করেছি তখন সেগুলোর ব্যয় সংকোচন হয়েছে এবং কিন্তু সেগুলো বাস্তবায়নের গতি ধীর হয়ে গেছে। কাজেই এবারে গতবারের মূল বাজেটের সাথে এবারে প্রস্তাবিত বাজেটের তুলনা করাটা একটু ঠিক হবে না, কারণ এবারের বাজেটে তো আর গত বছরের বাজেটের উন্নয়ন বাজেটের সেই সমস্যাগুলো নাই। এবার আমরা বরং বাজেটকে, আমি যদি বলি ছোট করছি, ছোট ঠিক না, বাস্তবসম্মত করছি, কিন্তু যতটুকু বাস্তবায়ন করা যায়, এখন তো আমরা বুঝে গেছি যে বাস্তবায়নের সমস্যাগুলো কি এবং প্রকল্পগুলোতে প্রকল্পগুলোতে যাতে বাড়তি ব্যয় না হয়। কাজেই আমরা যেই প্রকল্পগুলো এখন চালু থাকবে আমরা আশা করব সেগুলো বাস্তবায়ন দ্রুততর হবে এবং সেগুলো তে অপচয় অনিয়ম কম হবে বলে আশা করছি, যে ব্যবস্থাগুলো নিচ্ছি সে কারণে। কতদূর সাফল্য আসা সেটা অন্য কথা। কাজেই আমি যদি এবারের সংশোধিত বাজেটের সাথে প্রস্তাবিত বাজেটকে তুলনা করি তাহলে কিন্তু প্রস্তাবিত বাজেটের আকার সংশোধিত চলতি বাজেটের আকারের থেকে বড় এবং প্রত্যেকটা খাতেই, প্রায় সব খাতেই সংশোধিত বাজেট থেকে প্রস্তাবিত বাজেটের বরাদ্দ উন্নয়ন বাজেটও একটু বেশি। খুব সম্ভব শিক্ষা খাতে সবচেয়ে।